দিকে দিকে আজ প্রতিবাদ মিছিল। সরাসরি চলে যাব একটু বীরভূমের দিকে। বীরভূমের বোলপুর শান্তিনিকেতনে অখিল ভারতী বিদ্যার্থী পরিষদ এবিভিপি পক্ষ থেকে বোলপুর ফায়ার ব্রিগেড অফিসের সামনে থেকে শান্তিনিকেতনের রতনপল্লী পর্যন্ত ছাত্রছাত্রীদেরকে নিয়ে আরজি কর প্রতিবাদ মশাল মিছিল। কোথাও কখনো দেখছি মোমবাতি নিয়ে, এবার দেখাচ্ছি আপনাদেরকে মশাল মিছিল। দেখছেন সেই ছবি। তাদের দাবি, যতক্ষণ না পর্যন্ত দোষী ব্যক্তিরা ধরা পড়ছে এবং শাস্তি পাচ্ছে ততক্ষণ পর্যন্ত এইভাবেই আন্দোলন চলবে। আর শুধু বোলপুর নয়, সারা রাজ্য জুড়ে একইভাবে আন্দোলন বিক্ষোভ কর্মসূচি যাবে তারা। এরপরে পাশাপাশি চোখ রাখি আরজিকরের প্রতিবাদে শান্তিনিকেতনের মানুষেরা, শান্তিনিকেতন মানুষজনেরা, ছাত্রছাত্রীরা সকলেই একত্রিত হয়ে রবীন্দ্রসঙ্গীত গান গেয়ে ফ্ল্যাশ লাইটে আলো জ্বেলে শুরু হলো আরজি করে দ্রুত বিচার চাই, সেই দাবিতেই পথে নামলো শান্তিনিকেতনের ছাত্রছাত্রী ও বিশিষ্ট ব্যক্তিরা। তাদের মুখে রবীন্দ্রসঙ্গীতের গান শুনুন। আরজিকর কাণ্ড নিয়ে রাজ্য জুড়ে প্রতিবাদ মিছিল, কখনো মোমবাতি হাতে, কখনো মশাল হাতে। দেখাচ্ছি সরাসরি বীরভূমের বোলপুর শান্তিনিকেতন থেকে সেই ছবি। বীরভূম শান্তিনিকেতন থেকে যিশু পরামানিকের রিপোর্ট, ডেলি নিউজ।
Justice for RG Kar! Justice for RG Kar! মমতার পদত্যাগ।